আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব চন্দ্রমল্লিকা ফুল গাছ আমরা কিভাবে পরিচর্যা করব। চন্দ্রমল্লিকা ফুল গাছ যখন আপনারা টবে বসাবেন তখন হচ্ছে জৈব সার মিশ্রিত মাটিতে বসাবেন এবং ঝুরঝুরে মাটিতে বসাবেন। এবং চন্দ্রমল্লিকা ফুল গাছে যেহেতু প্রচুর পরিমাণে ফুল আসে, তাই এই গাছটিতে কিন্তু সারটা খুব ইম্পর্টেন্ট। যখন কিনা চন্দ্রমল্লিকা ফুল গাছ বসিয়েছেন তখন তো অবশ্যই আপনারা গোবর সার বা ভার্মিকম্পোস্ট বা পাতা পচা সার দিয়ে বসান। পরবর্তীতে যখন হচ্ছে গাছটি মোটামুটি আপনার টবের সাথে সেট হয়ে যাবে, তারপর থেকে নিয়মিত হচ্ছে কলার খোসার যে তরল জৈব সারটা আছে এই সারটা নিয়মিত দিতে থাকবেন। প্রতি মাসে দুইবার বা প্রতি পনেরো দিন অন্তর অন্তর কলার খোসার তরল জৈব সারটা চন্দ্রমল্লিকা ফুল গাছে দেবেন। এরপরে বলছি রোদের ব্যাপারে। চন্দ্রমল্লিকা ফুল গাছে আবারও বলছি, যেহেতু এই গাছে প্রচুর ফুল আসে তাই এই গাছে কিন্তু সারাদিনের রোদটা লাগে। অন্ততপক্ষে দিনের ছয় থেকে সাত ঘন্টা কিন্তু রোদ আসে। এই ধরনের জায়গায় চন্দ্রমল্লিকা ফুল গাছটি রাখবেন। সারাদিনের রোদটা যদি চন্দ্রমল্লিকা ফুল গাছ প্রপারলি পায় তাহলে দেখবেন যে অনেক ভালো ফুল আসবে। এরপরে বলছি পানির ব্যাপারে। চন্দ্রমল্লিকা ফুল গাছ কিন্তু পানি পছন্দ করে, তাই মাটিটাকে সবসময় একটু ভেজা ভেজা রাখার চেষ্টা করবেন। তবে হ্যাঁ, অবশ্যই একদম অনেক বেশি পানি দেবেন না, তাহলে কিন্তু গোড়া পচে যেতে পারে। আবার একবারে পানি না দিয়ে মাটিটাকে খটখটেও করা যাবে না। সবসময় এমনভাবে পানি দেবেন যাতে মাটিটা একটু ময়শ্চার থাকে, ভেজা ভেজা থাকে। এই গাছটিতে কিন্তু রোগ পোকার একটা সমস্যা আছে, তাই এই গাছটিতে কিন্তু আপনারা নিয়মিত প্রতি দশ থেকে বারো দিন অন্তর অন্তর যে নিম পাতার কীটনাশকটা হয়, সেটা নিম অয়েলও হতে পারে বা নিম পাতা সিদ্ধ পানিও হতে পারে, সেটা কিন্তু হচ্ছে প্রতি দশ থেকে বারো দিন অন্তর অন্তর স্প্রে করে দেবেন। আর যখন পানি দেবেন তখন নিয়মিত হচ্ছে এরকম উল্টিয়ে দেখবেন যে কোনো রকম মানে মিলিবাগ বা জাপ পোকা এই ধরনের পোকার আক্রমণ হয়েছে কিনা, এগুলো নিয়মিত চেক করবেন। যদি দেখেন আক্রমণ হয়েছে, সাথে সাথে ওই পাতাটা বা যেই জায়গাতে আক্রমণ হয়েছে সেটা কেটে ফেলে দিবেন। আর যদি ওই যে নিয়মিত আপনারা হচ্ছে নিম কীটনাশকটা দিতে পারেন তাহলে দেখবেন যে পোকামাকড়ের আক্রমণ থেকে কিন্তু গাছটা বেঁচে যাবে। আপনারা তো জানেন যে পোকামাকড়ের আক্রমণের অন্যতম গুরুত্বপূর্ণ জায়গা হচ্ছে গাছের গোড়া। যদি গাছের গোড়া অপরিষ্কার থাকে, গাছের গোড়ায় যদি আগাছা থাকে, তাহলে কিন্তু নানা ধরনের রোগ পোকার আক্রমণ হয়। তাই গাছের গোড়াটা সবসময় ক্লিন রাখবেন, আগাছা হতে দেবেন না। আর যখন পানি দিবেন চেষ্টা করবেন দু একদিন পর পর এই গাছের পাতাতেও পানি স্প্রে করে দিতে। এতে করে হবে কি যে গাছের পাতাটাও হচ্ছে অনেকটা সুস্থ থাকবে। আর হচ্ছে কোনো ধরনের পোকামাকড় যদি থাকে তাহলে পানির ওয়াশে কিন্তু পোকামাকড়টা চলে যাবে।
এরপর যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে পিঞ্চিং করা। এই গাছটাতে আপনারা জানেন যে প্রচুর ফুল আসে। তো যখন ধরেন এই যে একটা ফুল, এই ফুলটা কিন্তু আজকে বেশ কয়েকদিন ধরেই আছে। তো যখন এই ফুলটা একটু নষ্ট নষ্ট মতো হয়ে যাবে তখন কিন্তু কি করতে হবে, এই ডালটা শুদ্ধ মানে এইখান থেকে আমি কেটে ফেলে দেব। এই পিঞ্চিংটা কিন্তু খুবই জরুরি। আপনি যদি মায়া করে এই ফুলটাকে না ফেলেন তাহলে হবে কি, গাছ তার সমস্ত এনার্জি এই ফুলটাকে শুকাতে দেবে, তখন কিন্তু নতুন করে আর হচ্ছে ফুল আসা বা নতুন করে ডালপালা আসার কোনো সুযোগ থাকবে না। আর যখন আপনি এই ডালটা কেটে দেবেন তখন আবার গাছ কিন্তু নতুন করে ডাল এবং হচ্ছে ফুল আনার ক্ষেত্রে মনোযোগ দেবে এবং তার এনার্জিটা দেবে। তাই যখনই ফুল ফুটে যাবে তখনই পিঞ্চিং করে দেবেন। আর শুধু গাছের ফুল না, মাঝে মাঝে দেখবেন যে কিছু পাতা নষ্ট হয়ে যায়, কিছু ডাল নষ্ট হয়ে যায়, এরকম যদি হয় সেগুলোও কিন্তু আপনারা কেটে ফেলে দেবেন। অন্যথায় গাছ কিন্তু তার সমস্ত এনার্জি ওই পাতাটা বা ডালটাকে শুকাতে তার সমস্ত এনার্জি দিয়ে দেবে।